রিজিক নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন, রিজিক নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নাই। আল্লাহকে বললে আল্লাহ দিতে দেরি করে না, ঠিক না? কি মনে করেছেন? কি মনে করেছেন? আপনার বিপদ, আপনার বিপদ, আপনার টেনশন, আপনার রিজিকের চিন্তা, একটা আমল করেন। কয়টা আমল? জোরে বলেন কয়টা? ছোট্ট একটা আমল শিখাই দিব, করবেন? পারবেন আপনারা? বিপদ, অনেক সমস্যা, অনেক অসুস্থতা, অনেক টাকা পয়সার টেনশন আছে না নাই? বিশ্বনবী বলেন একটা একটা আমল করবা, পাঁচটা ফজিলাত। একটা আমলে কয়টা ফজিলাত? আরো জোরে কয়টা ফজিলাত? মনে রাখা যাবে নাকি? এখানে সেখানে বসে গীবত, এখানে সেখানে বসে কথা, দুষ্টমি, ফাজলামি আছে না নাই? আল্লাহ বলেন তোমরা সময়কে কাজে লাগাও, তোমরা গোলামি করবা কার? ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ও গোলাম, ওয়াবুদু রাব্বাক, তুমি তোমার রবের গোলামি করবা ততদিন, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু এসে তোমার কাছে মোলাকাত করবে না যতদিন। তার মানে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সকলকে গোলামি করতে হবে কার? আমাদের নেতার কাছে চাইলে অনেক সময় দেয়, আবার অনেক সময় দেয় না। কথা বলেন না কেন? কিন্তু আল্লাহর কাছে চাইলে দেন তিনি, তিনি আমাদেরকে দিয়ে দেন। এজন্য মালিক বলেন, ঝামেলায় আছো আমার কাছে বলো, টাকা লাগবে, পয়সা লাগবে আমার কাছে বলো, আর তোমার অন্যায় হয়ে গেছে আমার কাছে ক্ষমা চাও। এজন্য দেখবেন আমরা সবসময় ক্ষমা চাইবো একজনের কাছে, তিনি কে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। একটা আমল করবেন, শুধু আস্তাগফিরুল্লাহ বলেন। কি করবেন? আল্লাহ রসুল বলেছেন, শোনো, বেশি বেশি ইস্তিগফার করবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহটা বেশি বেশি পড়বা। মাত্র একটা আমল। কয়টা আমল? আরো জোরে, জোর হলো না। ফজিলত পাবেন কয়টা? একটা আমলে বেনিফিট কয়টা? আরো জোরে কয়টা? আল্লাহ রসুল বললেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি আঠার মতো ইস্তিগফারের সাথে লেগে থাকবে, কিসের সাথে? ইস্তিগফারের সাথে আঠার মতো, মানে যখনই সময় পাবে তখনই পড়বে আস্তাগফিরুল, আস্তাগফিরুল। বলেন বলেন আপনারা বলেন তো পাঁচবার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। বললে লাভ না লস? আল্লাহ বললেন, তুমি আস্তাগফিরুল্লাহ একটা আমল করছো, আমি আল্লাহ তোমাকে পাঁচটা বেনিফিট দিব, পাঁচটা ফজিলত দিব, পাঁচটা উপকার দিব, পাঁচটা পুরস্কার দিব। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী বলেন, ও আমার উম্মতেরা, বেশি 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 ইস্তিগফার যারা পড়বা, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। সুবহানাল্লাহ পড়েন। অনেক বড় বিপদ, অনেক সমস্যা, তুমি বেশি বেশি ইস্তেগফার পড়বা। বিপদে পড়ে গেছো, বারবার পড়ো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফির পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বিশ্বনবী বলেন, তোমার যত বিপদ আছে সব বিপদ থেকে আল্লাহ তোমাকে মুক্তি দিয়ে দিবে। কি পড়বেন সবাই বলেন? দুই নম্বর, অমিন কুল্লি হাম্মিন ফারাজা। আমাদের টেনশন আছে না নাই? টেনশন আছে না নাই? ছেলে কথা শোনে না টেনশন, মেয়ে কথা শোনে না টেনশন আছে না নাই? কেমনে বাজার করবো টেনশন, বাড়িতে কেউ কথা শোনে না টেনশন, আমার বাড়িতে কারেন্ট বিল দিব কেমনে টেনশন, মামলা মোকদ্দমার টেনশন আছে না নাই? আল্লাহ রসুল বলেছেন বেশি বেশি ইস্তেগফার পড়ো, তোমাকে টেনশন থেকে তোমাকে দূর করে দিবে কি? পারা যাবে নাকি? পারা যাবে? বেশি বেশি ইস্তেগফার পড়া যাবে? এই আপনারা কথা বলছেন না যে আজকে আপনি আমার ছাত্র না, তো ওস্তাদ আপনাকে কথা বলতে বলতেছেন, একটু ভাবা ভাব আছে নাকি? আমি আপনার শিক্ষক এই মুহূর্তে, অযোগ্য হলেও শিক্ষক, আর আপনারা কি? সবাই বললেন না। আমার ছাত্রকে একটু হাত তোলেন তো দেখি, আমার ছাত্রকে কে হাত তোলেন? আল্লাহ কবুল করুন। ছাত্রদেরকে তো একটু শিক্ষকের কথা শুনতেই হবে। তাহলে এবার বলেন, আস্তাগফিরুল্লাহ পড়লে বেনিফিট কয়টা? এই তো মাশাআল্লাহ, ছাত্রদের ভূমিকা পালন হচ্ছে। একবার আস্তাগফিরুল্লাহ পড়লেন, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়লেন, লাভ হবে কয়টা? ফজিলত কয়টা? পাঁচটা ফজিলতের এক নাম্বার বিপদ থেকে দূর করাবে কে? দুই নাম্বার আপনার টেনশন থেকে আপনাকে মুক্তি দিবে কে? তিন নাম্বার ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রিজিক, রিজিকের অভাব, রিজিক সমস্যা, রিজিকের অনেক অভাব, কেমনে খাবো, বাজার করব, কালকে কি কিনবো, কালকে কি খাবো, এই সকল টেনশন না করে বেশি বেশি ইস্তেগফার করবেন আর চেষ্টা করবেন, কোত্থেকে যে রিজিক আসবে আপনি নিজেও জানেন না। সুবহানাল্লাহ পড়েন। এজন্য বেশি বেশি কি পড়বেন? আবার বলেন আস্তাগফিরুল্লাহ। দেখেন এই পড়ার ক্ষেত্রে একটা পরামর্শ দিচ্ছি আপনাদের। আমরা অনেকে হুট করেই দেখবেন একটা কিছু শুনলে আস্তাগফিরুল্লাহ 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 পড়ি, পড়ি কিনা হুজুর, পড়ি কিনা? আস্তাগফিরুল্লাহ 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 এটা পড়ি না। আস্তাগ তা গইন জবর তাও, বা উচ্চারণটা পরিপূর্ণ বাংলায় শুদ্ধ আসে না, তারপরেও তয়াকারে তা গ তা, কিন্তু আপনি যখন আস্তাগফিরুল্লাহ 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 পড়েন, অর্থটা পরিপূর্ণ চেঞ্জ হয়ে যায়। ওলামায়ে কেরাম এখানে বসা, যদি আপনি আস্তাগফিরুল্লাহ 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 পড়েন, অর্থটা হয় আমি কাফের হতে চাই।
কি হতে চাই? আমি কাফের হতে চাই। আর যদি বলেন আস্তাগফিরুল্লাহ, আমি ক্ষমা চাই কার কাছে? আমি ক্ষমা প্রার্থনা করছি কার কাছে? তাহলে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ নাকি আস্তাগফিরুল্লাহ? আস্তাগ বলেন, আস্তাগ আস্তাগফিরুল্লাহ। এজন্য আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়লে ফজিলত কয়টা শুনলেন? কয়টা? তিনটা। কয়টা? এক নাম্বার বিপদ থেকে দূর করবে কে? দুই নাম্বার টেনশন থেকে দূরে রাখবে কে? তিন নাম্বার হলো আপনার কোথা থেকে রিজিক আসবে কেউ জানে না, জানে কে? চার নাম্বার, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহু আকবার। গত বেশ কয়েক বছর আগে করোনা ছিল কি ছিল না? মহামারী আসে কি আসে না? এই মহামারীটা কিন্তু যেন তেন বিষয় না, এটা আমাদের দুহাতের কামাই, ঠিক কিনা? ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, জলে বলো স্থলে বলো, যে বিপর্যয় তোমরা দেখতে পাচ্ছ এটা তোমাদের নিজেদের দুই হাতের কামাই, ঠিক কিনা? চারপাশে গুনাহ আছে না নাই? চারপাশে অর্ধনগ্নতা আছে না নাই?